দেশের পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হওয়া শুরু করেছে। আমরা আমাদের যে পেন্ডিং অর্ডারগুলো ছিল এগুলো কিন্তু আজকে থেকে আমরা শুরু করতেছি বুকিং করা। খিলগাঁও থেকে আমাদের এক ম্যাম, উনি কিন্তু repeat customer, Nigar Sultana ma'am, ওনার কিন্তু আমরা এই যে যেটা কুলের যেটাকে যে কলম, এটা কিন্তু ওনার কাছে পাঠিয়ে দিচ্ছি। গাছগুলোকে আমরা সুন্দরভাবে কিন্তু পলি দিয়ে আর কি বেঁধে দিয়েছি এবং সুতা দিয়ে কিন্তু বেঁধে দিয়েছি। এবং এরপরে ওনার যে গাছটা ছিল এটা কিন্তু অ্যাভোকাডো গাছ। যারা বাহিরের কান্ট্রির যে গাছগুলো নিয়ে থাকেন সাধারণত অ্যাভোকাডো, পার্সিমন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাছগুলো কিন্তু বেশ সুস্থ গাছ। এবং ওনার এই যে রেড আমলকি ছিল, আপনারা দেখলে এখানে গাছটা যদি আমি দেখাই, এটা হচ্ছে রেড আমলকি, এটাও কিন্তু ওনার জন্য পাঠিয়ে দিচ্ছি আজকে, যেটা খিলগাঁওর উদ্দেশ্যে কিন্তু চলে যাবে। এখানে ওনার এই যে জাফরান গাছ ছিল, এই জাফরান গাছও কিন্তু ওনার কাছে পাঠাচ্ছি। এই গাছগুলো কিন্তু বেশ খানিকটা রেস্ট পেয়েছে। এবং এই যে মোটামুটি গাছগুলো কিন্তু এই যে ফুললিভাবে কিন্তু আমরা টেপিং করে দিয়েছি এখানে। এবং থাই যে জাম, এটাও কিন্তু ওনার অর্ডার ছিল। তো নিগার সুলতানা ম্যাম, আপনার গাছগুলো কিন্তু আজকে আমরা বুকিং দিয়ে দিচ্ছি। গাছগুলো কিন্তু বেশ কিছুদিন রেস্ট পেয়েছে, অন এভারেজ প্রায় 15 দিন মতো কিন্তু রেস্টে ছিল এবং সুস্থ সবল গাছ কিন্তু আপনার কাছে এই যে পাঠিয়ে দিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।